গরিব ঘরে জন্ম নেওয়া মানে জীবনের শুরুটা কঠিন হওয়া নিশ্চিত। অভাবের সংসারে জন্ম নিলে মানুষকে শৈশবেই সংগ্রাম শিখতে হয়। যেখানে অন্য বাচ্চারা খেলাধুলায় ব্যস্ত থাকে, সেখানে গরিব ঘরের সন্তানদের চিন্তা করতে হয় আগামীকাল কিভাবে খাবার আসবে। অনেক সময় স্কুলে যাওয়ার টাকার অভাব হয়, বই কেনার সুযোগ হয় না, নতুন জামার স্বপ্ন অপূর্ণ থেকে যায়। কিন্তু একটা সত্য হলো, এই অভাব আর কষ্টের মাঝেই লুকিয়ে আছে সবথেকে বড় শক্তি। ইতিহাস সাক্ষী, পৃথিবীর সবচেয়ে সফল মানুষদের অনেকেই দারিদ্র্য থেকে উঠে এসে কোটিপতি হয়েছে। তারা প্রমাণ করেছে, গরিব জন্ম নেওয়া আমাদের হাতে নেই, কিন্তু গরিব মানসিকতা থেকে বাঁচা বা মারা আমাদের হাতেই। এ থেকে আমরা কিছু শিক্ষা পাই। এর ভিতরে প্রথম শিক্ষা হলো নিজের উপর বিশ্বাস রাখা। গরিব পরিবার থেকে যারা কোটিপতি হয়েছে তাদের শুরুতেই কেউ বিশ্বাস করেনি। সমাজ তাদের নিয়ে হাসাহাসি করেছে, বলেছে তুমি পারবা না। কিন্তু তারা একটা জিনিস ধরে রেখেছিল, সেটা হলো নিজের প্রতি অটল বিশ্বাস। তারা জানতো, আজ হয়তো আমার কাছে টাকা নেই, পরিচয় নেই, কিন্তু আমি যদি থেমে না যাই, একদিন আমার সব সময় আসবে। এই বিশ্বাসই ছিল তাদের সফলতার প্রথম সিঁড়ি। দ্বিতীয় শিক্ষা হলো কষ্ট সহ্য করার ক্ষমতা। গরিব জীবনে প্রতিদিনই একটা যুদ্ধ, অভাব, অপমান, ব্যর্থতা। অনেকে এই কষ্টে ভেঙে পড়ে, কিন্তু যারা পরে কোটিপতি হয়েছে তারা কষ্টকে শক্তিতে রূপান্তরিত করেছে। যখন মানুষ তাদের অবমূল্যায়ন করেছে, তারা সেটাকে প্রমাণ করার আগুনে পরিণত করেছে। মনে রেখো, কষ্ট কখনো মানুষকে শেষ করে না, বরং মানুষকে আরও শক্তিশালী করে। তৃতীয় শিক্ষা হলো নিয়মিত শেখা। শুধু টাকা চাইলে টাকা আসে না, বরং দক্ষতা অর্জন করলে টাকা নিজেরাই তোমার কাছে আসে। গরিব থেকে যারা কোটিপতি হয়েছে তারা বই পড়েছে, নতুন কিছু শিখেছে, দক্ষতা অর্জন করেছে। তারা জানতো, আমি যদি মানুষের সমস্যার সমাধান করতে পারি, তবে মানুষ আমাকে কখনো উপেক্ষা করবে না। তাই তারা নিজেদের মেধা ও দক্ষতাকে উন্নত করেছে। চতুর্থ শিক্ষা হলো সময়কে কাজে লাগানো। সফল মানুষেরা কখনোই সময় নষ্ট করেনি। তারা জানত, প্রতিদিন এক ঘন্টা অপচয় মানে জীবনের এক ধাপ পিছিয়ে যাওয়া। তাই তারা ছোট ছোট কাজকে নিয়মিত করেছে। এক ঘন্টা শেখা, একটু একটু সঞ্চয়, প্রতিদিন একটু পরিশ্রম। এই ছোট ছোট কাজগুলোই একদিন মিলিত হয়ে তাদের জীবনকে বদলে দিয়েছে। পঞ্চম শিক্ষা হলো কখনো হাল না ছাড়া। গরিব থেকে কোটিপতি হওয়া একদিনে সম্ভব নয়। পথে ব্যর্থতা আসবেই, ব্যবসা ডুবে যাবে, ঋণে জর্জরিত হতে হবে, সমাজ বলবে তুই ব্যর্থ। কিন্তু যারা সত্যিকারের সফল হয়েছে তারা প্রতিবারই ব্যর্থতাকে থেকে উঠে দাঁড়িয়েছে।
তারা জানত, ব্যর্থতা শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। গরিব মানুষের সবথেকে বড় বাধা হলো ভয়। যদি ব্যর্থ হই, যদি হাসাহাসি করে, যদি লোকসান হয়, এই ভয়গুলোই তাদের স্বপ্নকে মেরে ফেলে। কিন্তু যারা একদিনে কোটিপতি হয়েছে, তারা ভয়কে জয় করেছে। তারা বুঝেছিল, ভয় মানে বাধা নয়, ভয় মানে সুযোগ। তাই তারা সাহসী সিদ্ধান্ত নিয়েছে, ব্যবসা শুরু করেছে, নতুন কিছুতে ঝুঁকি নিয়েছে। হ্যাঁ, অনেকবার ব্যর্থ হয়েছে, কিন্তু প্রতিবারই তারা অভিজ্ঞতা পেয়েছে। মনে রেখো, ভয়কে জয় করতে পারলেই সাফল্য কাছে আসে। একজন মানুষের সাফল্যের অনেকাংশ নির্ভর করে সে কাদের সাথে সময় কাটাচ্ছে তার উপর। গরিব থেকে ধনী হয়েছেন যারা, তারা জানত নেতিবাচক মানুষদের সাথে থাকলে জীবন কখনোই নেতিবাচক হবে না। তাই তারা নেতিবাচক মানুষদের ছেড়ে দিয়েছে আর এমন সব মানুষদের কাছে থেকেছে যারা তাদের অনুপ্রেরণা শেখায়, সামনে এগিয়ে যেতে সাহায্য করে। কারণ খারাপ সঙ্গ স্বপ্ন নষ্ট করে দেয়, আর ভালো সঙ্গ স্বপ্ন পূরণের পথ তৈরি করে। অনেকেই ভাবে একদিনে কোটিপতি হতে হবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। যারা গরিব থেকে উঠে এসেছে, তারা ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করেছে। প্রথমে হয়তো এক লাখ টাকা সঞ্চয়, তারপর একটা ব্যবসা, তারপর ব্যবসা বড় করা। এভাবে ধাপে ধাপে এগিয়েছে। তারা জানত, বড় স্বপ্নকে ছোট ছোট ধাপে ভাঙলে তা সহজ হয়। এই ধৈর্য আর ধারাবাহিকতা তাদের সাফল্যের দিকে নিয়ে গেছে। একজন সত্যিকারের কোটিপতি শুধু টাকা জমায় না, বরং অন্যদের সাহায্য করে। গরিব থেকে উঠে আসা মানুষরা জানে অভাবের কষ্ট কতটা। তাই তারা যখন সফল হয়, তখন সমাজকে ফিরিয়ে দেয়, দান করে, কাজের সুযোগ সৃষ্টি করে, অন্যদের উৎসাহিত করে। এই কৃতজ্ঞতা আর দান করার মানসিকতা তাদের আরও বড় করেছে, শুধু টাকার দিক থেকে নয়, মানুষের সম্মান ও ভালোবাসার দিক থেকেও। তুমি যদি ইতিহাস দেখো, দেখবে জ্যাক মা চীনে একবারে দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে। চাকরির জন্য তিরিশ বার রিজেকশন হয়েছে, কিন্তু হাল ছাড়েনি। আজ তিনি আলিবাবার প্রতিষ্ঠাতা, কোটি কোটি টাকার মালিক।
বাস।
অপরাহ উইনফ্রে ছোটবেলায় দারিদ্র্য আর অবহেলার শিকার হয়েছেন, কিন্তু নিজের স্বপ্ন ধরে রেখেছিলেন। আজ তিনি বিশ্বের অন্যতম ধনী ও প্রভাবশালী নারী। এমন উদাহরণ অসংখ্য। জীবনে গরিব জন্মানো কোনো অভিশাপ নয়, বরং এটা হতে পারে সবথেকে বড় আশীর্বাদ, যদি তুমি সেটাকে প্রেরণায় পরিণত করতে জানো। মনে রেখো, সফলতার আসল রহস্য টাকা নয়, তোমার চিন্তায়। যদি আজ থেকে তুমি বিশ্বাস রাখো, সাহসী হও, সঠিক সঙ্গ বেছে নাও, ছোট ছোট লক্ষ্য পূরণ করো আর কখনো হাল না ছাড়ো, তাহলে একদিন তুমি প্রমাণ করতে পারবে যে গরিব থেকে কোটিপতি হওয়া শুধু সম্ভব নয়, বরং নিশ্চিত।